আপনারা যারা মোবাইল থেকেই পাওয়ার পয়েন্টের স্লাইড করতে চান তাদের জন্য এই ভিডিওটি। বিশেষ করে যারা ক্লাস নেওয়ার জন্য নিজের ল্যাপটপ কিংবা ডেস্কটপ নাই, তারা মোবাইলের মাধ্যমেই করতে পারেন পাওয়ার পয়েন্ট স্লাইড। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে পাওয়ার পয়েন্টের স্লাইড মোবাইলের মাধ্যমে তৈরি করবেন। আমরা সেটার জন্য প্রথমেই গুগল প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গেলে আমরা সার্চ অপশনে গিয়ে সার্চ দেব google slides. দেখেন ঠিক এখানে চলে এসেছে google slides. আমরা গুগল স্লাইডসে ক্লিক করব। ক্লিক করলে এখানে গুগল স্লাইডসের যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিতে আমরা ইনস্টল দেব। ইনস্টল হওয়ার জন্য একটু সময় নেবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এবারে আমরা ওপেন অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলে এরকম আপনার গুগল স্লাইডের পেজটি চলে আসবে। এখন এখানে নতুন একটি স্লাইড তৈরি করার জন্য আপনি দেখেন নিচের দিকে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটাতে আমরা ক্লিক করব। এখানে চয়েস টেমপ্লেট আছে, নিউ প্রেজেন্টেশন আছে। এখানে চয়েস টেমপ্লেটের ভিতরে কিছু টেমপ্লেট দেয়া আছে, আপনি সেখান থেকে বাছাই করে টেমপ্লেট নিতে পারেন। দেখেন এখানে ক্লিক করলে টেমপ্লেটগুলো শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট বাছাই করে নিতে পারেন, যে এটার মতো করে আপনার জাস্ট নিজের মতো করে কাস্টমাইজ করে এটাকে ব্যবহার করতে পারেন। অথবা আপনি নিজের মতো করে যদি তৈরি করতে চান তাহলে নিউ প্রেজেন্টেশনে গিয়ে ক্লিক করবেন। দেখেন নিউ প্রেজেন্টেশনে ক্লিক করার সাথে সাথে আমাদের স্লাইডের প্রথম পেজটি চলে এসেছে। আমরা এই পেজটির একটা টাইটেল পেজ, এই পেজটিতে আমরা এখানে একটা টাইটেল লিখব। দেখেন এই ঘরটিতে ডাবল ক্লিক করলে আপনার লেখার অপশনগুলো তৈরি হবে। আমি ধরে নিচ্ছি এটা একটি ক্লাস লেকচার। সেই ক্লাস লেকচারের জন্য আমরা গভর্নমেন্টের উপর একটি ক্লাস লেকচার তৈরি করব। তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখেন আপনি ভয়েস টাইপের মাধ্যমে দ্রুত টাইপ করে ফেলতে পারবেন, ক্লাস লেকচার অন গভর্নমেন্ট চলে এসেছে। আর এই লেকচারটা যিনি তৈরি করবেন আমি তা টিচারের নাম এখানে লিখতে পারেন, MD Golam Rasul, assistant professor, Barishal govt women's college. এইটুকু হচ্ছে আপনার প্রথম স্লাইড। স্লাইডটাকে আপনি ইচ্ছা মতো করে এখানে লেখাগুলোকে কাস্টমাইজ করতে পারেন, উপর নিচে করে, এবং ইচ্ছা মতো ছোট বড় করতে পারেন। এরপরে আপনার পরবর্তী দ্বিতীয় স্লাইডটি নেওয়ার জন্য আপনাকে নিচের দিকে, নিচে ডান দিকে দেখেন একটা ছোট্ট প্লাস চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে স্লাইডের ধরন, মানে কোন ধরনের স্লাইড আপনি এখানে নিতে চাচ্ছেন সেখান থেকে সিলেক্ট করে নেবেন।
আপনার এটা যদি টাইটেল স্লাইড হয় তাহলে টাইটেল স্লাইড, এটা যদি অন্য কোনো স্লাইড এখান থেকে আপনি নিতে পারেন। আমি সাপোজ একটা টাইটেল অ্যান্ড বডি এটা সংমিশ্রণে আমি একটা স্লাইড নিতে চাচ্ছি। আমি টাইটেল অ্যান্ড বডি নিলাম। উপরের দেখেন, উপরেরটাতে আমি টাইটেল ইউজ করব। টাইটেল ইউজ করার জন্য ওখানে আমি ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমার লেখার অপশনগুলো চালু হবে। এখানে আমি ভয়েস টাইপ করে গভর্নমেন্ট এই একটা লেখা লিখলেন। এখন এই লেখাটির টেক্সটটাকে আপনি ইচ্ছামতো কাস্টমাইজ করতে পারেন। যেমন সাইজটা, এখানে যে সাইজ দেওয়া আছে, আমি এই সাইজটাকে যদি বড় করতে চাই, এখান থেকে আমার এই টেক্সট বক্সটাকেও যদি বড় করতে চাই, এখান থেকে আপনি ইচ্ছামতো বড় ছোট করে নিতে পারেন। এই লেখাটাকে দেখেন, এই যে উপরে এ অপশনটি আছে, এটার উপরে ক্লিক করলে আপনাকে কাস্টমাইজের অপশনগুলো এখানে দেওয়া হবে। আপনি এখান থেকে সাইজ, লেখার টেক্সটের কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান, এখান থেকে আমি অন্য একটা কালারের টেক্সটটা নিতে চাচ্ছি। তারপরে আপনার এখান থেকে আপনি দেখেন টেক্সটটাকে যদি বোল্ড করতে চান বোল্ড করতে পারবেন। টেক্সটার ফন্ট যদি আপনি চেঞ্জ করতে চান এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারবেন। প্যারাগ্রাফের ভিতরে গিয়ে দেখেন পাশেই প্যারাগ্রাফ আছে, এখান থেকে আপনি টেক্সটটাকে মিডলে কিংবা যে কোনো জায়গায় আপনি সেট করতে চান সেট করতে পারবেন। এরপরে দেখেন পরের ঘরটাতে আমি ক্লিক করলাম, এখানে একটা ডাবল ক্লিক করলে আপনার লেখার অপশনগুলো তৈরি হবে। আপনি এখানে গভর্নমেন্টের ডেফিনেশন লিখতে পারেন, আপনার প্রয়োজনীয় কিছু এখানে লিখতে পারেন। যেটা লিখবেন সেটাকে আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই অপশনটিতে ক্লিক করলে এটার ভিতরে দেখেন অনেক বিষয়ই এটার ভিতরে আছে। আপনার এখান থেকে সার্চ করে আপনার প্রয়োজনীয় ইচ্ছামতো পরিবর্তন করতে পারেন। এরপরে আপনি আর একটা স্লাইড নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে আর একটা স্লাইড নিতে পারবেন। আপনি ডান পাশে নিচে কর্নারে এখানে প্লাস চিহ্ন দিয়ে আপনি এখান থেকে একটা স্লাইড, প্রয়োজনীয় স্লাইডটিকে আপনি সিলেক্ট করতে পারেন। আরেকটু দেখেন উপরে হাতের ডান দিকে যে প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্নটার ভিতরে আপনার বেশ কিছু অপশন রয়েছে, যেখানে আপনি যদি কোনো টেক্সট বক্স নিতে চান আপনি এখানে টেক্সট বক্স নিতে পারেন। আপনি যদি কোনো ছবি সংযোজন করতে চান, আমি টেক্সট বক্স নিয়ে দেখাচ্ছি, এটা একটা টেক্সট বক্স তৈরি হয়ে গেল। এই টেক্সট বক্সটাতে আপনি ইচ্ছামতো টেক্সট ইনক্লুড করতে পারবেন। টেক্সট বক্সটাকে এদিক সেদিক সরাই ডাবল ক্লিক করলেই ভিতরে আপনি লেখার অপশনটা পেয়ে যাবেন। আপনি প্লাস চিহ্নের ভিতরে যদি টেক্সট বক্সে আপনি কোনো ইমেজ নিতে চান, দেখেন এখান থেকে ফ্রম ফটো, এখান থেকে সিলেক্ট করলে আপনার ফোনের যে ফটোগুলো আছে সেখান থেকে একটা ফটো আপনি এখান থেকে সেট করতে পারেন। আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিলাম।
ফটোটাকে আপনার প্রয়োজন মতো যে কোনো জায়গায় স্থাপন করতে পারেন। এরপরে দেখেন প্লাস চিহ্নের ভিতরে আর কি কি আছে। আপনার শেপ আছে, আপনি ইচ্ছা মতো এখান থেকে যে কোনো ধরনের শেপ নিতে পারেন। আমি এখান থেকে একটা শেপ নিলাম। শেপটার ভিতরে আপনি ইচ্ছা মতো কোনো লেখা বা প্রয়োজনীয় কিছু দিতে পারেন। শেপটার উপর ডাবল ক্লিক করলে আপনি এখানে লেখার সুযোগ পাবেন। প্লাস চিহ্নটাতে ক্লিক করে আবার দেখি, দেখেন এখানে টেবিলের অপশন আছে। এখানে যদি কোনো লাইন টানতে চান তাহলে লাইনের অপশন আছে। টেবিল যদি প্রয়োজন পড়ে যে কতগুলো কলাম কতগুলো রো দিয়ে আপনি টেবিল তৈরি করবেন, আমরা পরে আরেকটা স্লাইড নিয়ে আমরা একটা টেবিল তৈরি করে দেখাচ্ছি। আমি এটার পরে আরেকটা স্লাইড নিচ্ছি। স্লাইড নিয়ে এই স্লাইডের ভিতরে আমি প্লাস চিহ্ন দিয়ে আমরা টেবিল অপশনে যাই। তাহলে তিনটা রো এবং তিনটা কলাম এখানে সেট করা আছে। আপনি ইচ্ছা করলে কলাম সংখ্যা রো সংখ্যা কাস্টমাইজ করতে পারেন। ইনসার্ট টেবিল, দেখেন এখানে টেবিল ইনসার্ট হয়ে গেছে। এখন টেবিলে আপনি প্রয়োজনীয় ডাটা ইনপুট করতে পারেন। জাস্ট যে ঘরে ইনপুট করবেন সেই ঘরে ডাবল ক্লিক করবেন। সাপোজ আমি SL, এটা একটা সিরিয়াল নাম্বার, পরের ঘরটাতে আমি সিরিয়াল নাম্বার দিব 1, পরের ঘরটাতে দিব 2। আপনার পরের এ পাশের ডান পাশের ঘরটা ধরে নিচ্ছি নেম, এই ঘরটাতে আপনি আপনার প্রয়োজনীয় নাম লিখবেন, পরের ঘরটাতে প্রয়োজনীয় নাম লিখবেন। এভাবে আপনি নিজের মতো করে টেবিলটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আমি আরেকটা জিনিস দেখাবো। আপনারা দেখেন উপরে ডান দিকের ট্রিপল ডট আছে, এটার ভিতরে ক্লিক করলে এইখানে চেঞ্জ থিম, এর ভিতরে বেশ কিছু থিম দেয়া আছে। দেখেন আপনি আপনার স্লাইডটাকে ইচ্ছামতো যে কোনো একটা থিম ব্যবহার করে ইউজ করতে পারেন। আমি এখান থেকে একটা থিম সিলেক্ট করে দিলাম। দেখেন সাথে সাথে আমার থিমের মতো করে আমার পুরো ডকুমেন্টটা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি থিমটা আবার অন্য কোনো থিম ব্যবহার করতে চাই, দেখেন এই থিমটা এখন ব্যবহার করলাম। দেখেন প্রত্যেকটা স্লাইডে আপনার পুরো থিম চেঞ্জ হয়ে গেছে। আপনি এভাবে আপনি নিজের ইচ্ছা মতো করে যে কোনো একটা থিম ব্যবহার করতে পারেন। এভাবে আপনি যে কোনো ক্লাস লেকচার থেকে শুরু করে যে কোনো ধরনের ডকুমেন্টেশনের জন্য আপনি এই গুগল স্লাইডারটা ব্যবহার করতে পারেন। এরপরে দেখেন আপনার এই স্লাইডারটা এখন আনটাইটেল প্রেজেন্টেশন নামে আছে। এটার যদি নাম পরিবর্তন করতে চান তাহলে এই আনটাইটেল প্রেজেন্টেশনের ডান পাশে যে 3 ডট আছে এটার উপরে ক্লিক করলে দেখবেন যে রিনেম একটা অপশন আছে। নিচের দিকে দেখেন রিনেম অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি এটাকে ক্লাস লেকচার গভর্নমেন্ট ধরে নিচ্ছি, এটা গভর্নমেন্টের উপর class lecture on government, আপনি এটাকে রিনেম করে নিলাম। তো সাথে সাথে আমার স্লাইডটা তৈরি হয়ে গেল। এই স্লাইডটা আপনি আপনার যে কোনো স্মার্ট বোর্ড কিংবা প্রজেক্টর এর মাধ্যমে মোবাইল থেকেই সরাসরি শেয়ার করতে পারেন, অথবা আপনার প্রয়োজনে যে কারো সাথে এখান থেকে শেয়ার অপশনে গিয়ে মেইল অ্যাড্রেসের মাধ্যমে যে কারোর সাথে শেয়ার করতে পারেন। এমনকি আপনি এখান থেকে পেন ড্রাইভে নিয়েও সেটাকে ব্যবহার করতে পারেন। তো এভাবেই আমরা শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করেই একটা স্লাইড তৈরি করতে পারি। এবং এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনাকে সেভ করতে হবে না, এটা অটোমেটিকলি সেভ নেবে এবং সবসময় আপনার গুগল অ্যাকাউন্টে এটা থেকে যাবে। আপনার ফোনও যদি হারিয়ে যায় তাহলে অন্য ফোন দিয়ে যখন গুগল অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন, সাথে সাথে আপনি স্লাইডারটা পেয়ে যাবেন।